না, মনোযোগ থাকলেই যে একদম জাল ফেলে দিতে হবে তা নয়, এটা আসলে নীতি নয়। মেনলি কথা হচ্ছে কি জানেন, আল্লাহ রসুল তাবুকের যুদ্ধের জন্য বলছেন যে কিছু মাল লাগবে, সাহাবিগণ এসে দিয়ে দিলে, অনেকগুলো মেয়েদের কানের সোনার ছিল ছিঁড়ে এনে দিয়ে দিচ্ছে, মানে চাওয়াতে। আর আজকে ইসলাম এমন একটা জায়গায় পড়ে ছোট ছোট বাচ্চাগুলোকে রাস্তাতে দাঁড় করিয়ে দিয়েছে কালেকশন। হ্যাঁ, এ খুব বদনসিব, এগুলো খুব খারাপ অভ্যাস। আলেমদেরকে দিয়ে কালেকশন করিয়েছে, বাড়ি বাড়ি চেয়ে বেড়াচ্ছে, এটা ইসলামের নীতি নয়। আলেমরা হচ্ছে কিসের? আল্লাহ রসুলের ইলমের ওয়ারিস। কাজে খবরদার এদেরকে সম্মান দিতে শিখেন, ইজ্জত দিতে শিখেন। আপনারা কমিটি রয়েছেন, আপনারা কালেকশন করবেন, তাদেরকে সম্মান ইজ্জতের মধ্যে তাদেরকে রাখেন। আজকে আমরা কালেকশন করতে গিয়ে আজকে গাড়িকে দাঁড় করিয়ে, আরে বাড়িতে বাড়িতে তো বাদ দেন, গাড়িকে দাঁড় করিয়ে দিয়ে জোরপূর্বক এখন কালেকশন হচ্ছে, খুবই খারাপ নীতি ভাই। তা আপনারা ইনশাল্লাহ বসে থাকেন, কিছু আপনাদেরকে দেব, আপনাদের কাছে সংক্ষেপে কিছু একটা নিয়ে আপনাদেরকে ছেড়ে দেবো। তো বলছিলাম, আল্লাহর নবী দুই ধরনের লোকের কাছে দুইটি কথা বলতেন, দুই ধরনের লোকের কাছে দুইটি কথা বলতেন। এক ধরনের লোক ছিল, তারা হচ্ছে মাজুসি পূজা, যারা মাজুসির পূজা করত, দেবদেবীর পূজা করত, এদের কাছে গিয়ে আল্লাহর নবী একটি কথা বলতেন। সেই কথাটা কি? ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু। ইয়া আইয়ুহান নাস, এখানে নাস শব্দ ব্যবহার করা হয়েছে। নাস মানে কি? পৃথিবীর ভিতরে যতগুলো মানুষ বসবাস করছে, কেউ বসবাস করছে হিন্দু, কেউ বলছে সনাতন ধর্ম, কেউ আবার পালন করছে বৌদ্ধ ধর্মের লোক, কেউ পালন করছে আবার ইসলাম ধর্ম, কেউ আবার ইয়াহুদি, কেউ আবার খ্রিস্টান। এইভাবে পৃথিবীর ভিতরে অনেক মানুষ বসবাস করছে। তা আল্লাহর নবী ওই পাহাড়ে উঠে সমস্ত মানুষদেরকে বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোকেরা, মানে এখানে কোনো ইমানদার নয়, এখানে শুধু নাস শব্দ বলা হয়েছে বন্ধু। তো নাস শব্দ দিয়ে পৃথিবীর সমস্ত মানুষকে বোঝানো হয়েছে, ইয়া আইয়ুহান নাস, হে লোকেরা, তোমরা যদি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, যদি তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাও, তাহলে তোমরা সকলেই কামিয়াব হয়ে যাবে।
লা ইলাহা ইল্লাল্লাহ খালি যদি বলো, কামিয়াব হয়ে যাবে, আর কিছু দেখার দরকার নেই। তো ওই লোকগুলির ভিতরে কিছুগুলি লোক বলছে, "ধুর, লা ইলাহা ইল্লাল্লাহ বলে কামিয়াব হবে, পাগল হয়ে গেছে ও।" কে বলেছিল প্রথম? তার চাচা আবু লাহাব। ওই লোকদের ভিতরে কিছুগুলি লোক বলছে, "না, কথা ঠিকই বলেছে, আল্লাহ ছাড়া সত্য ইলাহা নেই, ঠিক বলেছে, মেনে নে।" তো কিছুগুলি লোক মেনে নিল। তো মেনে যখন নিল, আল্লাহ নবী এবার ওদের কাছে গিয়ে আবার একটা কথা বলছে, যারা লা ইলাহা ইল্লাল্লাহটাকে মেনে নিয়েছে, এদের কাছে গিয়ে এখন অন্য কথা বলছে। কি বলছে এবার দেখুন। তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তাহলে প্রথমে ছিল ইয়া আইয়ুহান নাস, আর এখানে হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। তার মানে এখানে নাস মানে সমস্ত মানুষদেরকে বলা হয়েছিল, কিন্তু এর ভিতরে যারা ঈমান নিয়ে চলে এসেছো, তোমরা শোনো, হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবে এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। পরিবারের উপরে এখন দায়িত্ব চলে গেল ওনার হাতে। পরিবার কাকে বলা হয়? যেখানে ছয় জন ব্যক্তি রয়েছে, সংক্ষেপে দুজন ব্যক্তি। ছয়জন ব্যক্তিকে, যেখানে মা, বাবা, ছেলে, মেয়ে, স্বামী, স্ত্রী, ছয়জন, ছয়জন মিলে হচ্ছে পরিবার। আর মাও নেই, বাবাও নেই, ছেলেও নেই, মেয়েও নেই, স্বামী স্ত্রী, এরা দুজন এখন পরিবার। তো এই পরিবার এটাকে বলা হয়েছে। তো এই পরিবার শব্দটাকে বিশাল করা যায়। একটা গ্রামের লোক নিয়ে একটা পরিবার, একটা মসজিদের কমিটি, মসজিদের লোক নিয়ে সমস্ত মিলে একটা আপনার পরিবার, আপনার জেলার যতগুলি লোক রয়েছে সমস্ত জেলার লোক মিলে একটি পরিবার, আবার আপনার একটি দেশ মিলে একটা পরিবার। সারা পৃথিবীকে আপনি আল্লাহর এই আয়াত দিয়ে বলা হয়েছে, নিজে জাহান্নাম থেকে বাঁচাও এবং অন্যকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমরা আমাদের পরিবারের ব্যাপারে কতটুকু গার্ড করি? শুনে রাখেন, একটা কথা বলি, যদি কোনো ব্যক্তি নিজের পরিবারকে যদি জাহান্নামের আগুন থেকে না বাঁচাতে পারে, নিজের পরিবারকে সে যদি হক কথা না বলে, তাহলে পরকাল তার কঠিন হয়ে যাবে। বলে, আমি যদি তাহাজ্জুদ পড়ি তাও, যদি আমি হজ করে আসি তিন চারবার, তাও বিপদে পড়বেন। পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। একটা কথা শোনাই, আমি আপনার গ্রামের মনে করুন মসজিদের ইমাম সাহেব, তা আমি এখানে বসে আপনাদেরকে বলছি, হ্যাঁ গো, অমুক গ্রামের ওই ছেলেটা মদ খায়, নামাজ পড়ে না, চলুন একটু আমরা গিয়ে একটু লোকদেরকে বলি যে নামাজ কেন পড়ো না। আমরা এখানে চার পাঁচজন মিলে একটু আলোচনা করছি, তো এরই মাঝে একটা লোক উঠে বলে দিলে, দেখে লিগা, দেখে লিগা। এই ইসলামে দেখে লিগা শব্দটা ব্যবহার করা যাবে না, ডাকতেই হবে। ডাকতে হবে বলে ভুল হয়ে যাবে, ডাকতেই হবে। ডাকবা না মানে কেন? আল্লাহ নবী মুসলিম শরীফের একটি উদাহরণ দিয়েছেন কি? ওয়াইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ। যখন মানুষেরা পাপিষ্ঠ কাজ করতে শুরু করে, এই পাপিষ্ঠ হওয়ার কারণে আল্লাহর ক্রোধ তাদের ওপরে নাজিল হয়। এর জন্য আল্লাহর নবী বলছেন, যে গ্রামে, যে এলাকায়, যে পটলাতে, যে বস্তিতে, যে এলাকাতে আল্লাহর নাফরমানি কাজ প্রকাশ্যভাবে চলবে, গুনার কাজ প্রকাশ্যভাবে চলবে, অথচ মানুষ বাধা দেবে না, রুখবে না, আল্লাহর গজব এসে এলাকাকে ধ্বংস করবে, আল্লাহর গজব এসে এলাকাকে ধ্বংস করবে। তাই আমার নবীজি বলছেন, মনে করে নাও, সমুদ্রের মাঝে একটি নৌকা চলছে, লটারির মাধ্যমে ওপরতলা এবং দ্বিতীয় তলা, ওপরতলাতে খাবার পানি, নিচে তলাতে ব্যবহারের পানি। নিচে তলার লোকগুলি বারবার ওপরতলা যাচ্ছে খাবার পানি আনার জন্যে। এবার ওপরতলা লোকগুলি বলছে, এরা বারবার বিরক্ত করছে, তাই বলে তারা হুড়কাটা লাগিয়ে দিল। নিচে তলা লোকগুলি বারবার ওপর যায়, যখন গেটটা খোলা পাচ্ছে না, তখন তারা বলছে, আর ওপরে গিয়ে লাভ কি, নিচে তো এই পানি আছে। নৌকাটা যদি ফুটা করে, দুতলা লোক কি বেঁচে যাবে? বাঁচবে? সবাই মরে যাবে, কারণ নৌকা ফুটা। তোমরা যারা জালসাতে এসেছো, মসজিদে এসেছো, তারা হচ্ছে ওপর তালার লোক। এখনো যারা আসেনি, যারা এখনো জুয়াতে রয়েছে, যারা এখনো মদে রয়েছে, যারা এখনো আড্ডাতে রয়েছে, তারা হচ্ছে নিচে তলার লোক। তারা সুদ থেকে মদে গেল, মদ থেকে জুয়াতে গেল, জুয়া থেকে ব্যভিচার, জেনা, পৃথিবীতে তারা বিশৃঙ্খল তারা করতে রয়েছে। এদের জন্যেই তোমরা হালাক হবে। অতএব তোমাদের কাজ হচ্ছে ওদেরকে দ্বীনের পথে তাদেরকে ডাকতে হবে। দুনিয়াতে একজন নবী এসেছিলেন, নবীটির নাম হচ্ছে নবী দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম, তিনি জাবুর পড়তেন। তো জাবুর যখন পড়তেন, তখন জঙ্গলের মশা, মাছি, কীট পতঙ্গ সবাই এসে তিনার ওই জাবুর তেলাওয়াত করা শুনতে লাগতো, খুতবা শুনতে লাগতো। তো তাদের নিয়ম ছিল কি জানেন? শনিবারের দিন ইয়াহুদিদের নীতি ছিল, শনিবারের দিন তারা ব্যবসা বাণিজ্য করবে না, সেই দিন তারা ছুটি হিসাবে পালন করবে, শুধুমাত্র তারা আল্লাহ বিল্লাহ করবে। এটাই ছিল তাদের নীতি। আর দাউদ আলাইহিস সালাম বলছেন, তোমরা শনিবারের দিন কোনো ব্যবসা বাণিজ্য করিও না, এই দিনটাতে তোমরা এক আল্লাহকে ডাকবে। কিন্তু বন্ধুরে আমার, ওই সমুদ্রের মাছগুলি নবী দাউদের বক্তব্য শুনতে চলে এসেছেন, জাবুর পড়া শুনতে চলে এসেছেন এবং মাছগুলো ভিড় লাগিয়ে দিয়েছেন এবং দাউদের কওম ওই মাছগুলোকে পিছন দিক থেকে বেড়া লাগিয়ে দিল এবং তারা রবিবার ধরতে শুরু করেছে। নবী দাউদ মানা করছে, ধরিও না, ধরিও না, কিন্তু মানছে না, মানছে না, মানছে না। আল্লাহ জিব্রাইলকে বলেন, যাও, গজব নাজিল করলাম। জিব্রাইল আমিন এসে দেখেন লোকগুলো তিনটি দলে বিভক্ত রয়েছে। এক দল লোক মাছ ধরছে, এক দল লোক বাধা দিচ্ছে, আর এক দল লোক চুপ করে বসে আছে। এরা বলছে, ভালো তো নেই, মন্দ তো নেই, যা ওর কবরে ও যাবে, আমার কবরে আমি যাব। এরা চুপ করে সুবিধাবাদী লোক বসে থেকেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিব্রাইল রে, আমি এদের প্রতি গজব নাজিল করলাম, এদের প্রতি যাও, আমি গজব নাজিল করলাম, এদেরকে সকলকে বাঁদর বানিয়ে দাও, যারা মাছ ধরা থেকে বিরত রয়েছে এবং বাধা দিচ্ছে, যারা বাধা দিয়েছে এদেরকে ক্ষমা করে দাও। তাহলে অপরাধী কাকে বলা হলো বলুন তো? অপরাধী কাকে বলা হয়েছে? যারা এই মাছ ধরা থেকে যারা বিরত থাকলো না এবং যাদেরকে যারা বলল আমরা ওর কবরে যাব, আমরা আমার কবরে যাব, আমরা বাধা দিতে যাব না, এই লোকগুলোই সব থেকে বড় খারাপ। এর জন্য আল্লাহ বলছে এরাই বেশি খারাপ, আগে এদেরকে আগে বাঁদর বানিয়ে দাও, তারপরে ওদেরকে বাঁদর বানাও। কি বলছে? আচ্ছা, আর এক দুটো মাত্র আপনাদেরকে হাদিস শোনাবো, তারপরে বক্তব্য শেষ করব। কিন্তু তার আগে আপনাদের কাছ থেকে একটু চেয়ে নিচ্ছি, কেন পিছন দিকটা তাকিয়ে দেখলে বুঝতে পারবেন লোকগুলো কয়েকটা চলে গেছে, চলে গেছে। আমার প্রায় 1.25 ঘন্টা বক্তব্য হয়ে গেছে, না কতক্ষণ গো? না, 1 ঘন্টাও হয়নি মনে হয়, নাকি? কতক্ষণ বক্তব্য হলো আমার? 1 ঘন্টা হয়েছে। আচ্ছা, এখন কত বাজছে? 11:15 তো। আচ্ছা, আপনাদের কাছ থেকে কিছুক্ষণ আগে কালেকশনটা নিয়ে নিয়ে এরা বলছে তো, তারপরে আমার কালেকশন হয় শেষের দিকে 15 মিনিট, লোকগুলো যাবে, সবার কাছ থেকে মুসাফা করে শেষের দিকে আমি টাকা তুলে পাঠাই। এখন এরা এখনই বলছে কালেকশন। তো এখানে যতগুলো লোক বসে আছেন মাদ্রাসা, তাই তো মাদ্রাসা, তো এই মাদ্রাসার জন্যে আপনারা এখানে একটা করে কোরআনের দাম ভালো একটা।